ঢাকার দোহারে নান্দনিক মনোরম পরিবেশে পদ্মার পাড়ে গড়ে উঠেছে পদ্মা মা এয়ার ক্যাফে রেস্টুরেন্ট। শুক্রবার সন্ধ্যায় বারহা হাবিল উদ্দিন উচ্চ বিদ্যালয় সংলগ্ন পদ্মা নদীর পাড়ে এই রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়, যেখানে পাওয়া যাবে স্বল্প মূল্যে Mexican, Italian, Thai, Chinese, sea food, coffee, lassi, juice, নানা ধরনের দেশি বিদেশি খাবার। রেস্টুরেন্টের কর্ণধার বলেন, রেস্টুরেন্টটি পদ্মার তীরবর্তী এলাকায় হওয়ায় ঘুরতে আসা দর্শনার্থীরা এখানে ভালো পরিবেশে খাবার খেতে পারবেন। পরিবার নিয়ে মানসম্মত খাবার পরিবেশন করার জন্য পর্যাপ্ত জায়গা রয়েছে। পরে উদ্বোধন অনুষ্ঠানে দোয়া মাহফিল করা হয়।
পদ্মা এয়ার ক্যাফে রেস্টুরেন্ট। এখানে সুলভ মূল্যে আপনারা সব খাবার পাবেন। এখানে কি বিগত বছরে দেখা গেছে যে অনেক পর্যটক এসে ঘুরে গেছে, কিন্তু উন্নত মানের ভালো মানের কোনো খাবার রেস্টুরেন্ট বা চাইনিজ হোটেল পায় নাই। আমাদের এখানে পাবেন ভালো মানের খাবার, উন্নত মানের, আর আপনার সামুদ্রিক মাছ, চাইনিজ, আপনার আদার্স অন্যান্য খাবার। এখানে আসলে আপনি পাবেন পদ্মার মনোরম পরিবেশ। এখানে আপনার সুন্দর পরিবেশ, এখানে খাবারের ব্যবস্থা ভালো। এই পরিবেশটা আপনার ঘুরে দেখতে পারবেন, অনেক সুন্দর।
পাবেন অল্প টাকার ভিতরে। এখানে আপনারা আসবেন, যদি এই ভিডিও দেখে আসেন আপনাদের জন্য আরও অল্প টাকার ভিতরে আমরা খাবার দেবো, 5% ছাড় দেবো। আর এখানে আপনারা অল্প টাকার ভিতরে খাবার পাবেন oven bake pasta, Mexican pasta, Naga pasta, chicken cheese pizza, barbecue pizza, four season pizza, chicken chowmein, vegetable chowmein, Thai soup, corn soup, hot and sour soup এবং সি ফুডের ভিতরে পাবেন কোরাল মাছ, রূপচাঁদা মাছ, পরে অক্টোপাস পাবেন, কাঁকড়া পাবেন, মানে অনেক ধরনের সি ফুড পাবেন। যদি আপনারা আগে অর্ডার দেন, পরে আমরা খাবার এটা তৈরি করে দেবো।